ইসরাত কিন্তু আশা ছাড়েনি, কারণ সে ল পড়তে আসছিল, তার বিরাট আশা ছিল, তার বাবা অবশ্য দিয়েছে। এর মধ্যে আমার সাথে তার দেখা হয়েছে এবং এই সব কিছুর কারণে একটা স্ট্রংলি এবং তাকে রিকমেন্ড করেছে, কিন্তু সেই সময় আমি এই ধরনের আরেকটা কেস করতেছিলাম, সে রিকমেন্ড করলো। আমি দেখলাম যে আসলে ফাইটটা যতই মানে যাচ্ছি দিন আরও আমাদের সময় যাচ্ছে, কিন্তু অ্যাচিভমেন্ট হচ্ছে না। অনেক সময় গিয়ে ফাইনালি গিয়ে উইন করলাম, উইন করার পরও দেখে যে হোম অফিস এগেনস্ট আমরা উইন করে কোর্ট বলল যে না, ওর সার্টিফিকেট টিফিকেট এগুলি সব জেনুইন ছিল, কাজে তোমরা যে ডিসিশন নিয়েছো এটা রং, তো আনলফুল। এই বেআইনি ডিসিশনের পরিপ্রেক্ষিতে আমরা কী করলাম যে হোম অফিসে তো আর আপিল করে নেই, তাকে ফিরিয়ে আনার জন্য আবেদন করলাম। হোম অফিস অনেক ধানায় পানায় করে ফাইনালি ফিরিয়ে আনার জন্য এটা রাজি হলো। ফিরিয়ে আনার তাও 2.5 বছর অ্যাপ্লিকেশন করার পরে তারা সময় নিল। দেখেন তাকে কত ভোগানো ভোগানো, তার উপরে এই ডিসিশনটা দিতে আরও 2.5 বছর লাগছে তার ভিসার, তাও দিল। এর মধ্যে তার তো বাংলাদেশে বিয়ে হয়েছে, আবার তার স্বামী এখানে লেখাপড়া করতে চলে আসছে, আবার তার একটা বাচ্চা হয়েছে। এখন স্বামীর ভিসা আছে 1 মাস ছাত্র হিসাবে, আবার তাকে ভিসা দেওয়া হয়েছে 1 মাস, আর তার বাচ্চা কী করব? তখন আবার তার বাচ্চার জন্য ভিসা করানো হয়েছে। এইটাও আরেকটা ইতিহাস। এই সব কিছু এক্সেপশনাল গ্রাউন্ডে সব কিছু করানো হয়েছে। করানোর পরে এখানে আসছে, আসার পরে প্রথম 3 বছর ভিসা দিয়েছে আমাদের আবেদনের পরে। তারপর তারা যেটা বুঝলাম যে তারা আর কিছু দেবে না। তখন এর মধ্যে আমরা চিন্তা করলাম যে তার জন্য একটা পার্মানেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে, কারণ তার যে 9 বছর ব্যয় হয়েছে এই দেশে, এটাই হচ্ছে মূল কথা যে 9 বছর যে ব্যয় হলো বাইরে, এটা তো হোম অফিসের বেআইনি সিদ্ধান্তের কারণে। তাহলে আমার ক্লায়েন্টটা তাহলে এখানে থাকতো, তাহলে তাকে 10 বছরের ভিত্তিতে যে আইনগত থাকার পর যে লং রেসিডেন্সের ভিত্তিতে যেতে এখানে যে আইএলআর দেওয়া হয়, পার্মানেন্ট রেসিডেন্টশিপ দেওয়া হয়, তারা হলে তো ব্রিটিশ সিটিজেন হতে পারবে না। এটার জন্য ফাইট করব। এখন এটার জন্য ফাইট করবো। গত এপ্রিল থেকে একটা আইন আসছে, আবার বলছে না তুমি সফল হতে হলে গত 12 মাস তোমাকে এই ভিসায় থাকতে হবে। এখন তো 12 মাস তো সেই ভিসায় ছিল না, আর এখানে তুমি 18 মাসের বেশি তুমি বাইরে থাকতে পারো না 10 বছরের মধ্যে, টোটাল সব ছড়া ছিটে মিলিয়ে। তো এখন তো সে 9 বছরের বাইরে ছিল, তো একটা চ্যালেঞ্জিং, এবং তার একটা ফি দিতে হচ্ছে, তার প্রায় 4,000 পাউন্ডের মধ্যে ফি লাগতেছে। আর্জেন্ট অ্যাপ্লিকেশন করবো সব কিছু মিলিয়ে, এই পয়সাটা আদৌ কাজে লাগবে কিনা, এত শঙ্কার মধ্যেও আমরা আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে গেছি। আমি
কিন্তু এখানে যে সাধারণত হোম অফিসের যেহেতু এটি একটি রং ভুল সিদ্ধান্ত ছিল এবং এই ভুল সিদ্ধান্তের কারণে ইসরাতকে কিন্তু 10 বছর 9 বছর প্রায় দেশের বাইরে থাকতে, ইউকের বাইরে থাকতে হয়েছে, নাম্বার ওয়ান।
ও হ্যাঁ
এবং এই 9 বছর আইনি লড়াই করতে তাকে অনেক টাকা খরচ করতে হয়েছে। এই পেমেন্টটা, এই টাকাটা, এই যে খরচটা, এটা কে দেবে?
না, এটাতে আমি আসছি। তারপর তারা ফাইনালি তাকে ইনডেফিনিট লিভ টু রিমেন দিয়েছে, যার কারণে সে 1 বছর পর পার্মানেন্ট হতে পারবে। এখন তার বাচ্চা এবং তার হাজব্যান্ড ওই পথে চলে আসবে। তার যদি ইনডেফিনিট না হতো তাহলে বাচ্চাকে এবং হাজব্যান্ডকে দেওয়াটা খুব কঠিন হয়ে যেত আইনের। এখন আইনের মধ্যে আমরা এটা করতে পারবো। তার সব কিছু আউটসাইড রুল হলো তার হাজব্যান্ড এবং তার যে child, nearly 2 years old child, এটাকে সেখানে আমরা ফিট করতে পারছি। আচ্ছা, এখন অর্থের কথা বলছেন। অর্থ তো ধরেন এই পর্যন্ত ইটিএসের কেসগুলোতে আমরা যেগুলো কোর্ট অফ আপিলে গিয়ে উইন করছি কিংবা আপার ট্রাইব্যুনাল জুডিশিয়াল রিভিউতে যেগুলি সাকসেসফুল হয়েছে সেগুলিতে কস্ট আদায় করেছি। এই কয়দিন আগেও আমার একটা ক্লায়েন্টকে আমি একটা কস্ট আদায় করে 5,000 পাউন্ড একটা চেক দিয়েছি তাকে, ওই ইটিএসের মধ্যে গেছে, তারও পার্মানেন্ট হয়েছিল। কিন্তু ওই লেডি ভদ্র মহিলা ফিলিপিনো, উনি কিন্তু মারা গেছেন রিসেন্টলি, তার ফ্যামিলিকে ডেকে আমি পয়সা দিয়ে দিচ্ছি এবং তার ফ্যামিলি কিন্তু জানতো না যে আমি কষ্টের জন্য ফাইট করছি, তো তাদেরকে সারপ্রাইজ দিলাম। তো এরকম কস্ট আদায় করা যায়, কিন্তু এইটা ওই রকম কেস, এই কোর্ট অফ আপিল পর্যন্ত যায় না, এটা জুডিশিয়াল রিভিউ দেয় নাই, আপিল প্রসিডিউরের মধ্যে চলে গেছে। আরেকটা হচ্ছে ক্ষতিপূরণ। হ্যাঁ, ক্ষতিপূরণের ব্যাপারে এখনও পর্যন্ত কিছু কিছু মানুষের চেষ্টা করছে, আমরাও চেষ্টা করব। অনেকের জন্য এটা, অনেকে এটা চেষ্টা করতে চান না, এগুলি নিয়ে যারা পার্মানেন্ট হয়ে গেছে তারা আর এগুলো নিয়ে করতে চায় না। তবে এরকম যদি অনেকেই করে একসাথে অ্যাপ্লিকেশন, তাহলে অবশ্যই হোম অফিসের উপর একটা চাপ সৃষ্টি হবে।